বাংলাদেশ ক্রিকেট টিম যতবার ভারত সফরে এসছে ততবার কোনো রকম কোনো অভিযোগ পাওয়া যায়নি, না মাঠ নিয়ে, না প্র্যাকটিস নিয়ে, না থাকা নিয়ে, না খাওয়া নিয়ে। কিন্তু ফুটবল টিম যখন এসছে তখন হাজারো অভিযোগ নিশ্চয়ই হয়েছে। এখন বাংলাদেশি মিডিয়া এবং বাংলাদেশের ফুটবল ফেডারেশনের বক্তব্য একটাই, নভেম্বর মাসে যখন ভারত ফুটবল খেলতে বাংলাদেশ যাবে তখন তাদের সঙ্গে আমরা এরকমই ব্যবহার করব। আর যদি করে তাহলে ঠিক আছে, আর যদি না করে, যদি ভালো ব্যবহার করে, ভারতীয় দলকে ভালো জায়গায় রাখে, সব থেকে ভালো ফেসিলিটি দেয়, তাহলে সেটা আমাদের জন্য লজ্জার বিষয় হবে যে আমরা বাংলাদেশি দলটাকে ভালো মতো রাখতে পারিনি। বাংলাদেশ ফুটবল টিম তারা ভারত সফরে এসছে, থেকেছে, প্র্যাকটিস করেছে, ম্যাচ খেলেছে, ম্যাচ ড্র করে বাংলাদেশ চলে গেছে। যাওয়ার সঙ্গে সঙ্গে তারা কিছু তিক্ত অভিজ্ঞতা নিয়ে গেছে। বাংলাদেশ ফুটবল টিম তারা সেই রকম সুযোগ সুবিধা পায়নি ভারতে এসে, যেটা জাতীয় স্তরে পাওয়া উচিত। এর জন্য পুরোপুরি দায়ী অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। কেন বাংলাদেশি টিমকে পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয়নি? সব থেকে অবাক করার বিষয় হলো যে বাংলাদেশ ফুটবল দলকে ভারতের মাটিতে এসে স্টেডিয়াম ভাড়া করে টাকা দিয়ে প্র্যাকটিস করতে হয়েছে। এটা সব থেকে বড় বিফলতা। ফুটবল এবং ক্রিকেট ভারতের দুই দুই প্রান্তে আছে। ফুটবল যদি মাটিতে থাকে তাহলে ক্রিকেট আমাদের ভারতবর্ষে আকাশে আছে। ক্রিকেটের জনপ্রিয়তা বেশি, ক্রিকেটের অর্থ বেশি, ক্রিকেট আমাদের ভারতীয়দের আবেগ। কিন্তু ফুটবল নিয়ে ভারত বাংলাদেশের ফুটবল ম্যাচ মাত্র চার লক্ষ মানুষ, পাঁচ লক্ষ মানুষ লাইভ দেখেছে। তো এই হচ্ছে একশো চল্লিশ কোটি ভারতীয়, যার মধ্যে মিনিমাম দু তিন কোটি তো দেখবে ফুটবল ম্যাচ, জাতীয় স্তরের ম্যাচ দেখেনি। তো এইবার কথা হলো বাংলাদেশ কি সুযোগ সুবিধা পায়নি। প্রথমত বাংলাদেশকে যে প্র্যাকটিসের মাঠ দেওয়া হয়েছিল সেই মাঠ প্র্যাকটিস করার উপযুক্ত না, তাহলে কেমন মাঠ দিয়েছে? এক ইউনিভার্সিটির মাঠ দিয়েছে। যখন বাংলাদেশের ফুটবল ফেডারেশনের কর্তৃপক্ষ জানায় যে এই মাঠে প্র্যাকটিস করা সম্ভব না, আমাদেরকে ভালো মাঠ দিন, তখন ভালো মাঠ তো দিতেই পারেনি, সঙ্গে এক ক্লাবের স্টেডিয়াম দেওয়া হয়েছে যেখানে টার্ফের গ্রাউন্ড, যেখানে মাটি নেই, ঘাস নেই। তো বিষয় হলো যেই মেন ম্যাচ হয়েছে জওহরলাল নেহরু স্টেডিয়ামে, সেখানে আবার ঘাসের মাঠ। তো বাংলাদেশ ম্যাচ ভালো খেলেছে, ভারতের মাটিতে এসে ম্যাচ ড্র করে বাংলাদেশ হাসতে হাসতে গেছে, আর ভারত কিচ্ছু করতে পারেনি। গোটা ম্যাচে ভারতকে চেপে রেখেছিল। এখানেই বুঝতে হবে যে ভারতীয় ফুটবলের কি অবস্থা। সুনীল ছেত্রীকে চল্লিশ বছর বয়সে রিটায়ারমেন্ট নিয়ে আবার আসতে হচ্ছে, ক্রিকেটে কিন্তু এটা হয় না। তো আমাদের ভারতীয় ফুটবল একটু দুর্বল না, অনেক দুর্বল। আমরা বিশ্বকাপের স্বপ্ন দেখি না, খেলার চ্যাম্পিয়ন না খেলার। ক্রিকেটে আমরা কোথায় আছি? বাংলাদেশ ক্রিকেট টিম যতবার ভারত সফরে এসছে ততবার থাকা, খাওয়া, মাঠ, প্র্যাকটিস নিয়ে কোনো সমস্যা হয়নি, কিন্তু ফুটবল টিম আসাতে হাজারো সমস্যা। তো এই সমস্যার সমাধান কোথায় হবে আমার জানা নেই। তবে হ্যাঁ, বর্তমানে বাংলাদেশ যেই ভোগান্তিটা ভুগেছে সেই ভোগান্তি যদি বাংলাদেশের মাটিতে হয় তাহলে আমাদেরও খারাপ লাগা উচিত, খারাপ লাগবে। বাকি আপনাদের মতামত জানাবেন। ভারতীয় ফুটবলের পরিকাঠামো খুব একটা উন্নত না, এদিকে নজর দেওয়ার লোক কম।
তার সঙ্গে তো কিছু দুর্নীতি আছেই, আমরা জানি। আমাদের ভারতবর্ষ বিশাল একটা দেশ এবং ফুটবলের জনপ্রিয়তা সীমিত। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে নর্থ ইস্ট এদিকেই বেশি জনপ্রিয়। আর আমাদের ভারতবর্ষের ফুটবল ক্লাব ফুটবলে সীমিত। আমরা মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এগুলো নিয়ে পড়ে থাকি, কিন্তু আমাদের চিন্তা ভাবনা উপর লেভেলে কি করে যাবে সেদিকে নেই, বিশ্বকাপ কি করে খেলবো সেদিকে নেই। তো এটা স্বাভাবিক যে জাতীয় স্তরে ব্যবস্থাপনা কেমন হবে, বাংলাদেশ কেন ভোগান্তি করেছে, তাদের কেন ঠিকমতো মাঠ পায়নি, কেন তাদের অর্থ দিয়ে মাঠ নিতে হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।